রোজা রেখে রক্তদান করলেন সংহতি ফাউন্ডেশনের সদস্য মনিরুজ্জামান। বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি শিকদারপুরের রহিম শেখ, বয়স আনুমানিক তিরিশ, বাইরে রাজমিস্ত্রির কাজ করতেন। বাড়ি এসে অসুস্থ হয়ে পড়েন। তারপর জমিপুর হাসপাতালে ভর্তি হলে সেখান থেকে রেফার করে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয় রহিম শেখকে। সেখানে ডাক্তারবাবু বলেন, অপারেশন করতে হলে আগে রক্তের প্রয়োজন। তড়িঘড়ি রহিমের পরিবার সংহতি ফাউন্ডেশনের সদস্য মনিরুজ্জামানকে ফোন করে, আর ফোন আসতেই দেরি না করে রোজার মুখে পাড়ি দেয় বহরমপুর মেডিকেল কলেজে। আর সেখানে গিয়েই সংহতি ফাউন্ডেশনের সদস্য রহিম শেখকে রক্ত দিয়ে প্রাণে বাঁচালো। মনিরুজ্জামান বলেন, এর আগেও চারবার রক্তদান করেছে, কিন্তু আজ এই রোজা রেখে এটি তরতাজা যুবককে আমার রক্তের জন্য বাঁচাতে পেরে আমি খুবই খুশি হয়েছে। রহিম শেখ বাড়ি শিকদারপুর, কিডনি রোগে আক্রান্ত হয়ে ভর্তি হয় বহরমপুর মেডিকেল কলেজে। রক্তদান করে কি বলছেন মনিরুজ্জামান শুনুন।
কলেজে।
কাকে?
রহিম শেখকে।
তার বাড়ি কোথায়?
শিকদারপুর।
আপনার বাড়ি কোথায়?
কাঁকুড়িয়া।
আপনি কোন ক্লাবের সদস্য?
সংহতি ফাউন্ডেশনে।
আচ্ছা, তো কি হয়েছিল ছেলেটাকে?
ও কিডনি কিডনি নষ্ট হয়ে গেছিলো।
যে কোথায় বহরমপুরে ভর্তি ছিল?
বহরমপুরে ভর্তি ছিল।
কবে রক্ত দিল আজকে?
আজকে দুপুরে।
দুপুরে। রোজা ছিল তুমি?
রোজা ছিলাম, দেওয়ার পর রক্ত দেওয়ার পর রোজা ছেড়ে দিয়েছিলাম।
রোজা ছিলে তুমি?
ছিলাম।
তোমার বাড়ি কোথায়?
কাঁকুড়িয়া।
এই যে রক্ত দিলে কেমন লাগলো তোমাকে?
খুব ভালো লাগলো আমাকে, আনন্দ পেলাম।
এর আগে দিয়েছো না আজকে?
এর আগে চার পাঁচবার দিয়েছে।
এর আগে চার পাঁচবার দিয়েছো। এখন রুগী কেমন আছে? সুস্থ আছে?
সুস্থ আছে। অপারেশন হয়েছে, আমি দিয়েছি রক্ত, তারপর অপারেশন হয়েছে।
কি?
মনিরুজ্জামান।
সপরিবারে সকলের পোশাকের নতুন ঠিকানা হাজি গার্মেন্টস।
হাজি গার্মেন্টসে আপনি পাবেন আপনার মনের মতো শাড়ির সম্ভার। বাংলার তাঁত শাড়ি, সুতি ছাপা, সিনথেটিক, বালুচুরি, টাঙ্গাইল পাবেন। বিয়ের বেনারসি সহ যাবতীয় নিত্য নতুন ডিজাইনের ফ্যান্সি শাড়ির অভাবনীয় সম্ভার।
হাজি গার্মেন্টসে থাকছে নিত্য নতুন ডিজাইনের মেয়েদের কুর্তি, ওড়না, ক্যাপরি, ফ্রক, নাইটি ইত্যাদির মনের মতো কালেকশন।
আর ছেলেদের জন্য থাকছে jeans pant, shirt, T shirt, panjabi, বাবা স্যুট, শেরওয়ানি ইত্যাদির মন মাতানো কালেকশন।
বাচ্চাদের জন্য নানান ধরনের বেবি ফ্রক, বাবা স্যুট সহ যাবতীয় কিডস ওয়্যারের এক্সক্লুসিভ কিউট কালেকশন।
মনে রাখবেন, হাজি গার্মেন্টসে বিয়ের সাজ করা হয়।
বিবাহে, উৎসবে, উপহারে কিংবা নিত্যদিনের পোশাকের কেনাকাটায় চলে আসুন।
হাজি গার্মেন্টস, প্রোপাইটার কবির আহমেদ, প্রযত্নে আলহাজ ডাক্তার কেতাবুদ্দিন শেখ, বাসুদেবপুর জুম্মা মসজিদ ও পার্টি অফিস সংলগ্ন বাসুদেবপুর, মুর্শিদাবাদ।